VOA 60-র আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আহসানুল হক। চলুন জেনে নেওয়া যাক আমেরিকার প্রধান কিছু খবর। গাজায় ইসরায়েলের নির্বিচার বোমা হামলার সমালোচনা করে প্রেসিডেন্ট Biden সম্প্রতি যে মন্তব্য করেন, সেই প্রেক্ষাপটে white house বুধবার বলেছে, উদ্বেগ সত্ত্বেও হামাসের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধকে যুক্তরাষ্ট্র এখনও জোর সমর্থন করে।
President has reflected the reality of global opinion. It's also matters. Our support for Israel has not diminished. But we have had concerns, and we have expressed them about the prosecution of this military campaign, even while acknowledging.
মস্কোর এক আদালত গুপ্তচর বৃত্তির দায়ে রাশিয়ায় আটক ওয়াল স্ট্রিট জার্নালের সাংবাদিক ইভান গার্শকোভিচকে 30শে জানুয়ারি পর্যন্ত আটক রাখার নির্দেশ দিয়েছে। গার্শকোভিচ এবং জার্নাল ওইসব অভিযোগ অস্বীকার করেছে। যুক্তরাষ্ট্র সরকার ঘোষণা করেছে ওই সাংবাদিককে অন্যায়ভাবে আটকে রাখা হয়েছে। ক্যালিফোর্নিয়াতে বুধবার রাতে নিউপোর্ট বিচ ক্রিসমাস বোট প্যারেডের 115তম বার্ষিক অনুষ্ঠান শুরু হয়েছে। আগামী 5 রাত ধরে শখানেক নৌকা এতে অংশ নেবে। VOA 60 আজ এ পর্যন্তই। Ahsanul Haque, Voice of America, Washington.